ছাড়ে থাক না, ছাড়লে
না, ওই মানে পড়ে যাবে, ওই তো ইয়ে করছে তো।
ছেড়ে দিলে পড়ে যাবে, তাই তো? মানে বসার ক্ষমতা নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ, বুঝতে পারছে না।
১ বছর বয়স হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত বসতেও পারছে না বাচ্চা, কথাও কোনো কিছু সেরকম ইশারা বুঝছে না, ডাকলে সাড়াও দেয় না, আপনাদেরকে খেয়ালও করে না, তাই তো?
না না, হুম,
এভাবে চলছে। জি, তাহলে জন্মের পর প্রথমে আপনি দেখেছিলেন যে জন্ডিস হয়েছিল, জন্ডিস হওয়ার পর?
হ্যাঁ। উনি আবার আবার নীলরতনে মানে ট্রান্সফার করেছিল বেথুয়া হসপিটাল থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে পুরো নীলরতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, দিয়ে
দিয়ে এর মানে জন্ডিস হয়েছিল প্রায় 50-এর কাছাকাছি ধরেন।
হুম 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 হুম
তো মাথায় উঠে গিয়েছিল। মাথায় উঠে যাওয়ার পরে মানে খিঁচুনি হয়েছিল, কৃষ্ণনগরেই খিঁচুনি হয়েছিল।
হুম হুম
আর কলকাতা যাওয়ার পর খিঁচুনি হয়নি, ওরা বলছে খিঁচুনি আমরা ওষুধ ডোজ দিচ্ছি, ওরা বন্ধ আছে।
হুম হুম হুম
তারপরে বলছিল ডাক্তার বলছে রক্তটা মানে ইয়ে হয়ে গেছে, মানে খারাপের দিকে যাচ্ছে, সে রক্তটা চেঞ্জ করতে হবে।
হুম হুম হুম,
তো যেদিন মানে শুক্রবারের দিন মানে 4 দিনের মাথায় রক্তটা চেঞ্জ করার জন্য অপারেশনটাও করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা। রক্ত চেঞ্জ করতে লেগে কি পেট কেটেছিল?
এই তো কেটেছে।
হ্যাঁ, দিয়ে
তো চেঞ্জ করার জন্য মানে এই সব কিছু মানে সেটিং করা হয়েছে। তো সেই দিন একটা রক্ত রিপোর্ট করতে দিয়েছিল, মানে ডন্ডিটার রিপোর্টটা করতে দিয়েছিল।
হুম
তো সেই দিনে শুক্রবারের দিনে মানে 4টের সময় এই ডন্ডিটা মানে 50 থেকে তো 9 চলে এসেছিলো, মানে নর্মালে চলে এসেছিলো বলে আর রক্তটা ওকে আর দেয়নি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
মানে বলছিল এটা ঠিক হয়ে গেছে, দিয়ে আমাদের বেবি নার্সারে ট্রান্সফার করলো।
হুম
তারপর তো দুদিন পর আমাদের ছুটি দিলে, আমরা বাড়ি চলে আসলাম।
হুম
ছুটি দেওয়ার পরে ওই মানে ঠান্ডার সময় ওই এই হাত গুনে মানে পিছনে বেঁকি, পা গুনে পিছনে বেঁকি কান্না করে।
হুম হুম,
তো আমরা ওখানে চেক আপ আছে, চেক আপ, হ্যাঁ চলছে।
বাস তারপর থেকে এখন সমস্যা চলছে, খিঁচুনি হচ্ছে, বাচ্চা কিছুই বুঝতে পারছে না, তাই তো?
না
১ বছর বয়স হয়ে গেল, বসে থাকার মতো ক্ষমতাও নাই, ঘাড় ঘাড় শক্তও হয় না, ডাকলেও সাড়া দেয় না, যাই বলছেন আপনি কোনো দিকে গুরুত্ব দিচ্ছে না, তাই তো?
না, ঘাড় শক্ত হয় না, না না,
খিচুড়ি থরেও না।
হুম, হাত পা সবসময় শক্ত হয়ে থেকে যাচ্ছে, সবসময় শক্ত হয়ে যাচ্ছে, এক ধরনের খিঁচুনি হচ্ছে।
সবসময় শক্ত হয়ে থাকছে। হ্যাঁ
তবে এরপর খিঁচুনি হলে একটু ভিডিও করবেন, হ্যাঁ, নিয়ে আমাকে দেখাবেন, হ্যাঁ?
ঠিক আছে।
ঠিক আছে, ইনশাল্লাহ।